ভিডিও এডিটিংয়ের জন্য মোস্ট পপুলার অ্যাপ CapCut কিভাবে বাংলা লিখবেন সেটা সম্পর্কে আলোচনা করব। দেখুন, আমাদের কিন্তু বিভিন্ন সময় ভিডিও এডিট করার সময় টেক্সট অ্যাড করতে হয়, বিভিন্ন ধরনের লেখা, বিভিন্ন ধরনের স্টাইল, বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাড করতে হয়। বিশেষ করে যদি আমরা বাংলাতে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করি সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি প্রয়োজন। তো যেহেতু বর্তমান সময়ে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার ক্ষেত্রে CapCut সবচেয়ে জনপ্রিয়, তাই আমি এটা দিয়ে কিভাবে বাংলা লিখবেন সেটা দেখাচ্ছি। তো প্রথমে আমরা CapCut অ্যাপটাতে ঢুকে যাব। প্রথমে ধরুন আমরা একটা নিউ প্রজেক্ট নিলাম, নেওয়ার পরে একটা ভিডিও অ্যাড করব। জাস্ট আমি এটা অ্যাড করলাম, তারপরে এখানে অ্যাড অপশনে আবার চাপ দেব। এখন কিন্তু আমাদের ভিডিওটা অ্যাড হয়ে গিয়েছে। এখন যদি আমরা এখানে টেক্সট অ্যাড করতে চাই বা লেখা অ্যাড করতে চাই, তাহলে আমাদেরকে এই যে নিচে টেক্সট অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আবারও অ্যাড টেক্সট এখানে আসলাম। আসার পরে এখানে যদি আমরা বাংলা লিখতে চাই তাহলে দেখুন কিবোর্ড থেকে যদি আমরা বাংলা করি, বাংলা করলাম, করার পরে যদি এখানে লিখি যে আমার সোনার বাংলা, হ্যাঁ জাস্ট লিখলাম। লেখার পরে দেখুন উপরে কিন্তু অবস্থাটা খুবই খারাপ, খুবই ভয়াবহ। তো এটা যদি অনেকেই ভাবতে পারেন যে এটা যদি হয়তো বা ফন্ট চেঞ্জ করলে এটা ভালো কাজ করবে, আসলে এটা ফন্ট চেঞ্জ করলেও কাজ হয় না। যেমন আমি এখানে ফন্ট চেঞ্জ করলাম, যেমন এখানে এই যে ফন্ট আমি দিয়ে দিলাম বাংলা ফন্ট, আসলে কাজ হচ্ছে না। যেমন এই যে দিলাম, দেখুন এখানে কিন্তু ফন্ট ভেঙে যাচ্ছে। যেমন আমার সোনার বাংলা, সোনার শব্দটা কিন্তু সঠিক হচ্ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে বাংলা আসলে সরাসরি CapCut-এ লেখা যায় না। তো এর জন্য আমরা একটু চালাকি করতে পারি। যেমন আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। যেমন আমি ক্রোম ব্রাউজারে আসলাম, এখানে এসে আপনি এখানে সার্চ করবেন, মানে ইউনিকোড টু বিজয় এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে চলে আসবেন। প্রথম যে ওয়েবসাইটটা এসেছে জাস্ট আমরা এটাতেই চলে যাব। এখানে আমরা এই যে উপরের অংশটা রয়েছে এখানে আমরা যেই বাংলাটা আমরা লিখতে চাই সেটা এখানে টাইপ করব। যেমন আমরা এখানে লিখলাম, লেখার পরে এই যে এখানে নিচে দেখুন ইউনিকোড থেকে বিজয় এই অপশনটাতে চাপতে হবে, কপি করব। যেমন আমি এখানে সিলেক্ট করলাম, অল সিলেক্ট, মানে পুরোটা সিলেক্ট হলো। এখন আমরা কপিতে চাপবো। চাপার পরে এখন আমরা চলে যাব আমাদের সেই CapCut অ্যাপে। যেমন আমি এখানে চলে আসলাম, আসার পরে এই লেখাটা আমরা জাস্ট যেটা লিখেছিলাম এটা কেটে দিচ্ছি। CapCut-এ বিজ্ঞাপন আসে প্রচুর, আপনি এই বিজ্ঞাপন কেটে দিয়ে তারপরে কাজ করবেন। তো আমি এখানে এটা কেটে দিলাম, পুরো লেখাটা কেটে দিলাম। দেওয়ার পরে আমি এখানে নতুন করে আমরা যেই লেখাটুকু কনভার্ট করেছিলাম সেটা এখানে আনবো। তো দেখুন এখনো কিন্তু লেখা পরিবর্তন হয়নি। এটা পরিবর্তন করার জন্য আমরা জাস্ট একটু নিচে চলে যাব। এখানে দেখুন অ্যাড ফন্ট নামে একটা অপশন রয়েছে। এই অ্যাড ফন্ট থেকে আমাদেরকে ফন্ট অ্যাড করতে হবে।
আমি অলরেডি 2-3টা ফন্ট অ্যাড করে দেখেছি যে এটা কাজ করে কিনা, কাজ করে। তো ফন্ট কিভাবে অ্যাড করবেন আমি আপনাকে দেখাচ্ছি। এর জন্য আবারও চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। যেমন এখানে আমরা সার্চ দিচ্ছি লিপিঘর। লিপিঘর লেখার পরে আপনার কাছে এই ধরনের এই ওয়েবসাইটটা আর কি আসবে। এখান থেকে আপনি দেখুন এখানে মেনু অপশন আছে, প্রথমেই রয়েছে ফ্রি ফন্ট, এটাতে চাপবেন। এখান থেকে আপনার যে ফন্টটা পছন্দ হয় জাস্ট সেটা আপনি ডাউনলোড করে নেবেন। যেমন আমি এটা চাচ্ছি ডাউনলোড করতে, Abu J M Akkas, okay download দিলাম। এখান থেকে দেখুন নিচে চলে যাবেন, এখানে আবারও ডাউনলোড অপশন আছে, এখানে চাপ দিবেন। তারপরে এখানে একটা টিক মার্ক দিবেন, দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা ওপেনে চাপবো। এখন আমাদেরকে এটা এক্সট্রাক্ট করতে হবে, জাস্ট এখানে এক্সট্রাক্ট করে দিলাম। ওকে ডান। এই হচ্ছে আমাদের ফন্ট। ফন্টের নামটা অবশ্যই মনে রাখতে হবে। তো আমরা এখন আবার চলে যাব আমাদের CapCut সফটওয়্যারটাতে। এখানে আসলাম, এখান থেকে আসার পরে যে অ্যাড, এখানে যে প্লাস আইকন রয়েছে, আমরা এই প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফন্টটাকে অ্যাড করব। যেমন এখানে ডাউনলোড থেকে আমরা চলে যাচ্ছি, এই যে শহীদ, আমরা এখানে ঢুকে গেলাম। ঢোকার পরে এখানে দেখুন তিনটা ফোল্ডার রয়েছে, ANSI V1, ANSI V2, Unicode. আমরা আনসিতে চাপবো, ইউনিকোড আসলে এখানে কাজ করবে না। তারপরে এটা নিয়ে নিলাম। দেখুন এখন যদি আমরা এই ফন্টটা যেটা অ্যাড করেছি এটার উপরে চাপ দিই, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফন্ট বা বাংলা লেখাটা অ্যাড হয়ে গেল। তো এভাবে করেই কিন্তু আমাদেরকে বাংলা লেখা অ্যাড করতে হবে CapCut সফটওয়্যারে। এটাই হচ্ছে একমাত্র উপায়, এছাড়া আর কোনো বিকল্প উপায় আপাতত নেই। যদি CapCut কর্তৃপক্ষ কখনো নিচে থেকে এটা ঠিক করে দেয়, তাহলে হয়তোবা আমরা অচিরেই এভাবে কষ্ট না করে খুব সহজে বাংলা লিখতে পারবো। তবে আরেকটা কথা আমি বলে রাখি, যারা পিসি ভার্সন ইউজ করেন CapCut-এর, তারা কিন্তু খুব সহজেই বাংলা লিখতে পারবেন, এত কিছু ঝামেলা করতে হবে না, খুব ইজিলি আপনারা সেটা করতে পারবেন। আপনারা যদি পিসিতে কিভাবে এই কাজটা করে জানতে চান, তাহলে জাস্ট আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পিসিতে কিভাবে এটা করতে হয় সেটা দেখিয়ে দেবো। আপনার এত হ্যাসেল করতে হবে না, খুব ইজিলি কিন্তু আপনি কম্পিউটার ভার্সনে এই CapCut software দিয়ে খুব সহজে বাংলা লিখতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। আশা করছি সামনের ভিডিওতে আবারও দেখা হবে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।